I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. Nostalgia, you're an echo in my head. Oh.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি আমার বেডরুম ট্যুর, আর কি মাস্টার বেডরুম ট্যুর। তো আমার বাসাটা একটা রুমে আর কি রুম নিয়েই পুরা বাসাটা একটা বেডরুম নিয়েই আর কি বাসা। এই তো বেডরুমে ঢুকতেই প্রথম ডোরটা এই ঠিক এইরকমই দেখতে। তো বেডরুমের উপরে আমি একটা আল্লাহর ওয়াল হ্যাঙ্গিং আর একটা ডোরবেল লাগিয়ে নিয়েছি, আর কর্নারে একটা আর কি খেলনার যেই পাখির খাঁচাগুলো থাকে সেটা ঝুলিয়ে দিয়েছি। আর এই পাশে আমার মেয়ের বার্থডের কতগুলো জড়িয়ে ছিল, ওগুলো মেয়ে বারবার ছিঁড়ে ফেলে, এখানে অনেকগুলো ছিল, অনেক ভালো লাগতো তখন, তো এটা ফেলে দিব। তো এই তো এইভাবে থাকে।
তো বেডরুম দিয়ে ঢুকতেই এইরকম আর কি, সামনে একটা পাপোশ বিছানো আছে।
আর এই তো এইখান থেকে আমার ঘর আর কি রুমটা ঠিক এই রকম দেখা যায়। পুরোটা রুম এইভাবে এই অ্যাঙ্গেল থেকে দেখলে এই ঠিক এরকম লাগে।
তো রুমের প্রথমে বেড দিয়ে আমি শুরু করছি রুম ট্যুরটা।
এইখানে একটা কিং সাইজের বেড, এটা পাঁচ আর কি সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিটের একটা বেড, এটা সেগুন কাঠের একটা বেড। তো এই তো বেডটা সবসময় এখন এরকমই থাকে, যেহেতু এখন ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা পড়েছে, তাই ঠান্ডার কারণে আমি ঠিক বেডের মধ্যে এইভাবে একটা পাতলা কম্বল বিছিয়ে রাখি। যখন আর কি আমরা রেস্টে নেই বা একটু শুই তখন আর কি একটু ঠান্ডা লাগলে যাতে চটজলদি করে গায়ে নিতে পারি, ঠিক এইভা এর জন্য এইভাবেই আমি একটা কম্বল রানারের মতো বিছিয়ে নিয়েছি। আর এই যে এইখানে এইভাবে বালিশ কুশনগুলো রেখেছি, এই কুশন কাভারটা আমার নিজের হাতের বানানো। তো আমার শাশুড়ির ব্লাউজের পিস ছিল অনেক, আমার মেয়েকে নিমা বানানোর জন্য দিয়ে দিত, তো ওইগুলা অনেক জমেছিল, তো সেইগুলা দিয়ে আমি এইভাবে করেই আর কি কুশন কাভার বানিয়ে নিয়েছি। যেহেতু এক কালারের মধ্যে ফ্লাওয়ার বসিয়েছি, তো অনেক বেডের সাথে এটা যায়, ম্যাচ করে, তো ভালোই লাগে।
তো এই তো বেডের উপরে ঠিক এইভাবে আমি
তো দিনের বেলা আমি ভিডিওটা শ্যুট করাতে বাহিরের অনেক শব্দ আসতেছে, সরি।
আমার আর কি নিজের হাতে বানানো কয়েকটা ওয়াল হ্যাঙ্গিং ঝুলিয়ে দিয়েছি বেড থেকে ঠিক উপরের দিকে। এই তো এইভাবে ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছি। তো এই যে এগুলো সব আমার নিজের হাতে বানানো, আমি কালার করে করে বানিয়ে বানিয়েছি। এগুলো সব কার্ডবোর্ড দিয়েই বানিয়েছি, ওয়াল হ্যাঙ্গিং আর সুতার কাজ। আর এই যে পিছনে দেখতেছেন এগুলো কার্ডবোর্ড দিয়ে আমি বানিয়েছি। তো এই যে এই ঠিক এই পাশটাতে দেখতে ঠিক এইরকম লাগে। তো এই পাশটাতে এই যে আমি একটা বড় ওয়াল হ্যাঙ্গিং লাগিয়েছি। তো এই ওয়াল হ্যাঙ্গিংটাও আমি কার্ডবোর্ড দিয়ে, ওই যে মোটা কাগজের যে কার্ডবোর্ড বলে সেটা দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই যে এইখানে দেখছেন উপরে একটা
হ্যাঙ্গিং লাইট লাগানো আছে, তো লাইটগুলো এটা ফিউজ হয়ে গেছে, আনতে হবে।
এই যে এইভাবে আমার বেডটা সব সময় থাকে। তো বেডের সামনে আমি এইভাবে সব সময়, এখন যেহেতু ঠান্ডার সময় তাই বড় পাপোশই বিছিয়ে রেখেছি, গরম থাকলে একটু সিম্পলের মধ্যে ছোট পাপোশ আমি বিছিয়ে রাখি। তো এইভাবে আমি আমার পাপোশগুলো বিছিয়ে দিয়েছি। আর ঠিক বেড থেকে পাশেই আমি একটা চেয়ার রেখেছি।
তো আমার বাসাটা কিন্তু অনেক ছোট, ডাইনিং স্পেসটা আরও ছোট। তো একদিন আপনাদের সাথে আমার ডাইনিং স্পেসটা শেয়ার করব। তো ছয় চেয়ারের ডাইনিং আমার ছিল, তো ওইখানে চেয়ার চারটা রাখা যায়, বাকি দুইটা রাখা যায় না। তো একটা আমি অন্যথায় সরিয়ে রেখেছি, আরেকটা ঠিক বেডের পাশে আমি এইভাবে রেখেছি। তো বেডের পাশে যেহেতু রাখবো তো সেহেতু আর কি সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। তাই এই যে কাবার কুশন যাই বলেন, এগুলো আমার নিজ হাতে বানানো। বাহির থেকে এসে ডিরেক্ট আর কি বেডে না বসে এই চেয়ারের মধ্যে যাতে একটু বসে রেস্ট নিতে পারি। ঠিক পাশে আমার একটা লন্ড্রি ঝুড়ি আছে, তো লন্ড্রি ঝুড়িটাতে আমাদের রেগুলার ওয়াশ করা কাপড়গুলো আমি গুছিয়ে রাখি। আর এটার উপরে
তো ঝুড়ির উপরে ঠিক এইভাবে আমি একটা হারিকেন দিয়ে সাজিয়েছি। মাঝে মাঝে এদিক সেদিক করে আর কি সাজাই রুমটাকে, এইটাই যা। তো এই তো এইখানে একটা আর্টিফিশিয়ালের সাথে কাঁচা ফ্লাওয়ার আর কি রিয়েল প্লান্ট দিয়ে একটা ফ্লাওয়ার বাজ রেখেছি। আর এইখানে তো মানি প্লান্টের, তো মানি প্লান্টগুলো আমার খুব ভালো লাগে ঘরে রাখতে। তো মানি প্লান্টের আমার অনেক গাছ আছে, আমি বাহিরে যেহেতু লাগিয়ে রাখি।
তো এই তো তার পাশে আমার ড্রেসিং টেবিলটা। তো এই তো আমার ড্রেসিং টেবিলটা দেখতে ঠিক এই রকম। তো পিছনে যেই আর কি বুটগুলো আছে এগুলা ফেলে দিব। তো শোরুমের ভাই বলেছে এক বছর পর্যন্ত রাখার জন্য, যদি কোনো সমস্যা হয় যাতে বক্স করে আবার পাঠিয়ে দিতে পারি। এগুলো ওয়াশিং মেশিনের আর আর কি ফ্রিজের বুট ছিল, তো ওইখানেই রেখে দিয়েছি। তো কিছুদিন পরে হয়তো বা এগুলা বিক্রি করে দিব। আর এই যে আমার ড্রেসিং টেবিলের সামনে ঠিক এইভাবে আমি একটা পাপোশ বিছিয়ে দিয়েছি। তো এই তো ড্রেসিং টেবিলটা আমার এইভাবে রাখি, উপরে আমার মেয়ের ব্যান্ডগুলা, রাফিউজের ব্যান্ডগুলা রেখে দিয়েছি। তো এই তো ড্রেসিং টেবিলের উপরে সুইচ বোর্ড আছে ওয়াশরুমের আর গিজারের। আর এই যে নিচে এইখানে একটা এগুলা আর কি মাটির মাটির জিনিসগুলো আমার অনেক ভালো লাগে, এগুলো আমি কালার করে নিয়েছি একটু ডিফারেন্ট আনার জন্য। তো এই তো এইখানে এক আমার চিরুনি আর রাফিউজের লিপস্টিক রাখি। আর এই যে এটা এখানে একটা ফ্লাওয়ার বাজ, এগুলা এইভাবে আমি রেখে দিয়েছি। পাশে একটা ঝুড়ি রেখেছি, এটা বাণিজ্য মেলা থেকে এই ঝুড়িটা আমি কিনেছিলাম, তো ঝুড়িটা এইভাবেই রেখে দিয়েছি। আর ঝুড়ির পেছনে এগুলা একটা কেকের বুট ছিল, সেই কেকের বুটের মধ্যে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এই যে এইখানে আমাদের যত রাফিউজের লোশন, পাউডার আর কি সব এইখানেই রাখি আমি। আর এই যে এইখানে এইটা একটা কেএফসি থেকে আর কি কেএফসির ই ছিল আর কি, দইয়ের দইয়ের আর কি মাটির পাতিল ছিল, সেটা দেখতে অনেকটা এতটাই কিউট লাগতো। তো আমি ওইটাকে সুন্দর করে কালার করে ক্লে দিয়ে এটার উপরে মুখাটা বানিয়ে নিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগে। তো এইখানে আমার মেয়ের তুলি টুলি রাখি। আর এইখানে আমার হিজাব পিন টিন, তারপরে ক্লিপ রাখি, ব্রোজগুলো রাখি। আর এটা হয়েছে আমাদের রেগুলার ইউজের। এটা একটা এটা একটা হটপটের বক্স ছিল, সেই বক্সটাতে আমি এইভাবে লেস দিয়ে একটা জুয়েলারি বক্স বানিয়ে নিয়েছি। আর এই যে পাশেই এইটাতে আমার রেগুলার ইউজের জুয়েলারি রাখি। আর পাশে একটা সিঙ্গোনিয়াম গাছ। তো এই তো গাছটা আমার কাছে খুবই ভালো লাগে। এটাও মাটির একটা দইয়ের পাতিল ছিল, সেটাকে আমি এইভাবে কালার করে এইভাবে একটা সিঙ্গোনিয়াম গাছ লাগিয়েছি। আর এই তো ড্রেসিং টেবিলের ভিতরে আমি কিছু জুয়েলারি আমার বক্স আছে, তো জুয়েলারি বক্সে জুয়েলারি আইটেমগুলো রেখে দিয়েছি। আর কিছু শো পিস আমি এইভাবে আর কি সাজিয়ে নিয়েছি। তো আমার মেয়ে প্রতিদিন এটাকে নাড়াচাড়া করে এদিক সেদিক করে ফেলে।
তো এই তো এইভাবে আমি শোপিস দিয়ে এটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি, গ্লাসের যেহেতু অনেকটাই ভালো লাগে। আর এই যে এই পার্টগুলাতে আমার, আমি যেহেতু ঘরে টুকিটাকি পার্লারের কাজ করি, তো আমার পার্লারের জিনিসপত্রগুলো এই যে ডোয়ারে ড্রয়ারের মধ্যে আর এই পার্টের মধ্যে রাখি। আর এই পার্টের মধ্যে আমার জুয়েলারি কালেকশনগুলো, যেগুলো আর কি গোল্ড প্লেটের জুয়েলারি বক্সগুলো আমি বক্স করে রেখে দিয়েছি। এই তো এভাবেই রাখি। আর পাশেই আমার ওয়াশরুমটা, তো ওয়াশরুমের উপর একটা ফলসা, তো ওয়াশরুমটা আর দেখাইলাম না, যেহেতু আমি ওয়াশরুমটা আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি। আর ডোরের সাথে ম্যাচ করে আমি একটা পাপোশ সামনে বিছিয়ে দিয়েছি। তারপরে আমার একটা ওয়ার্ড্রব আর কি পাঁচ ফিট চার চার ফিটের একটা ওয়ার্ড্রব কাঠের, এটাও সেগুন কাঠের। তো আমার সেগুন কাঠের ফার্নিচারগুলো খুব ভালো লাগে, তাই আমার ঘরে বেশিরভাগই আমি সেগুন কাঠের ফার্নিচারই বানানোর চেষ্টা করি। তো এই ফার্নিচারটা অনেক আগের, এটা চেঞ্জ করব চিন্তা করতেছি। তো এই তো দেখতেছেন এখানে একটা, এটার লকটা আমার মেয়ে নষ্ট করে ফেলছে। এই তো তো এইখানে একটা লক লাগানো লাগবে। তো ওর আব্বু বলতেছে, আমার হাজব্যান্ড বলতেছে এটার আর কিছুই করা লাগবে না, এটাকে চেঞ্জ করে এখানে আরেকটা নতুন বানিয়ে নিয়ে আসবে। তো আমি কই আচ্ছা দেখা যাক। তো এই তো ওয়ার্ড্রপের উপরে আমি এইভাবে একটা রেক্সিন বিছিয়ে নিয়েছি। তো এইখানে আমার কোরআন শরীফটা রাখি। তো আমি রেগুলারই কোরআন শরীফটা পড়ার চেষ্টা করি নামাজের পর। আর এই যে এইখানে একটা মাটির আর কি ফুলদানি ছিল, এটাকেও আমি কালার করে আমার মন মতো করে সাজ বানিয়ে নিয়েছি। আর এটা একটা মরা গাছের ডাল ছিল, মরা গাছের ডালটাকে আমি এভাবে হোয়াইট কালার করে পার্ল দিয়ে গাছটাকে ডেকোর পিস বানিয়ে নিয়েছি। আর এটা আমার মেয়ের একটা গিটার আর কি আমার হাজব্যান্ড দুবাই থেকে নিয়ে আসছিল, তো সেটা এইভাবে আমি সাজিয়ে নিয়েছি ওয়ার্ড্রপের উপরে। আর এই যে এটা একটা মিনি অ্যাকোরিয়াম ছিল, মাছের জন্যই নিয়ে আসা, আমার মেয়ের জন্য ওরা বাবা নিয়ে আসছিল। তো মাছটা যখন মরে গিয়েছিল তখন এইভাবে আমি ফ্লাওয়ার বাস বানিয়ে নিয়েছি ফেলে দেওয়া ফুল দিয়ে। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক সময় কিন্তু অনেক সুন্দর জিনিসও বানানো যায় যদি আমরা ইচ্ছা করি। তো এই তো এইখানে আমি একটা জুতার বক্স, উপরের মুখা, জুতার আর কি বক্সের যে উপরের মুখাটা থাকে সেই মুখাটা দিয়ে এইভাবে আমি একটা ট্রের মতন বানিয়েছিলাম। তো এইভাবে কালার করে নিয়েছি। তো এইভাবে আমি এটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি। উপরে একটা পাথর দিয়ে একটা কিউট একটা পোকা বানিয়ে নিয়েছি।
তো আমার কাছে অনেক ভালো লাগে দেখতে, তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো, আর পাশে একটা ফুল দিয়ে একটা কার্ডবোর্ড দিয়ে এইভাবে আমি ডেকোর পিস বানিয়ে নিচ্ছি। এটা একটা বসের পারফিউমের কিউট ছোট্ট একটা বোতল ছিল, সেটাকে এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। আর এই তো অলিভ অয়েলের বোতলের ভিতরে বোতলটাকেও আমি এইভাবে বানিয়ে নিয়েছি, সাথে একটা মিরর রেখেছি। আমার কাছে দেখতে বেশ ভালো লাগে লাগে এইভাবে আমি আমার ওয়ার্ড্রোপের উপরটা সাজিয়েছি। আর উপরে আমার আর কি কারেন্টের বোর্ড, বোর্ডের ভিতরে একটা আর কি ডিম লাইট লাগিয়ে রেখেছি। তো রাত্রে এই ডিম লাইটটা আমরা ইউজ করি। আর এই যে এখানে দেখেন একটা মিনি মিনি একটা অ্যাকোরিয়াম বানিয়েছি। তো এই অ্যাকোরিয়ামটা আমার মেয়ের কিন্তু অনেক মাছের অ্যাকোরিয়াম পছন্দ। তো আমার ঘরে কিন্তু জায়গার স্বল্পতার কারণে রাখার কোনো জায়গা নেই, এর জন্য ওকে আর কি সান্ত্বনা দেওয়ার জন্য ওর কিছু আর কি বল ছিল, বলের ভিতরে মাছ ছিল, সেইগুলো দিয়ে আমি একটা কাচের জার দিয়ে এইভাবে কালার করে বানিয়ে দিয়েছি ওকে একটা আর্ট আর্টিফিশিয়াল আর কি মিনি অ্যাকোরিয়াম। আর এই যে উপরে একটা যেটা দেখছেন এটা আমার একটা লাইট ছিল, লাইটের মুখাটা দিয়ে এইভাবে দিয়েছি যাতে অনেক সময় পড়ে গেলে পানিটা না পড়ে। আর এটার হাইটটা ঠিক করার জন্য নিচে আমি একটা আর কি কি বলবো ক্রিমের কৌটা দিয়ে এটার হাইটটা ম্যানেজ করেছি, এর জন্য দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আর পাশে আমার মেয়ের একটা কিউট আর কি গিফট পাওয়া, ওর বার্থডেতে বাচ্চারা গিফট দিয়েছিল, এই ব্যাগটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এটাকে আমি এইভাবেই সাজিয়ে রেখেছি। তো আমার মেয়েও কিন্তু ঘরটা এইভাবে গুছিয়ে রাখতে চায় ওর জিনিস দিয়েও। আর ঠিক উপরের ওয়ার্ড্রপ থেকে উপরের দিকে আমি এইভাবে I love আল্লাহ, এগুলো আমার হাতেরই করা। মাঝখানের যে আয়াতুল কুরসি আর কি আয়াতুল কুরসির যেই ওয়ালম্যাটটা আছে এটা আমার মেয়ের বার্থডেতে গিফট পাওয়া। এই তো এইভাবে আমার কাঠের ওয়ার্ড্রপটা সাজিয়ে রেখেছি। এইখানে আবার আমি একটা আমার আর কি দরজার পিছনে একটা পিলার পড়েছিল, পিলারের এই জায়গাটা অনেকটাই খালি ছিল, তো আমি একটা জুতার র্যাক বানিয়ে নিয়েছি, যেহেতু আমাদের অনেক জুতা থাকে। তো এই তো এইখানে একটা জুতার র্যাক বানিয়ে নিয়েছি, সেটাতে আমরা জুতা রাখি। আর ওয়ালে আমি দরজার মধ্যে কিন্তু আমি হ্যাঙ্গিংটা লাগাইনি, দরজাটা নষ্ট হয়ে যাবে তাই তাই আমি ওয়ালে ঢিল করে এই হ্যাঙ্গার হ্যাঙ্গারটা লাগিয়েছি। এখানে আমার হাজব্যান্ডের রাফিউজের যে কাপড় চোপড় সেগুলো এসে হ্যাং করে রাখে। আর এই তো এটার উপরে আমার মেয়ের অনেক স্কুলের ব্যাগ ট্যাগ আমি এসে রেখে দিই।
আর এই তো দেখতেছেন দরজা থেকে আর কি এটা হয়েছে, দরজা থেকে ঢুকেই বা পাশটাতে আমি একটা মিনি ওয়ার্ড্রপ রেখেছি। এটা আমার মেয়ের আর কি, মেয়ে হওয়ার পরে মেয়ের বাবা নিয়ে এসেছিল মেয়ের কাপড় চোপড় রাখার জন্য। এখন
এখন মেয়েটার সাথে সাথে আমারটাও রাখা হয় আর বেডশিট রাখা হয়।
এই তো উপরে আমি একটা মিনি ওয়ার্ড্রপ রেখেছি, এইগুলাতে আমাদের প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র এখানে রেখে দিই। আর এইখানে উপরে এটা আমার মেয়ের খেলনার, আর এটা কিংডম জয়, কিংডম জয়ের থেকে ও পেয়েছে। তো অনেক সময় কিংডম জয়ের খেলনাগুলো না অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। আর এইখানে আমি একটা হারিকেনের মতন হারিকেন রেখেছি, আর পাশেই আমি একটা ওয়াল হ্যাঙ্গিং ঝুলিয়ে দিয়েছি। এই ওয়াল হ্যাঙ্গিংটা আমি নিজের হাতেই বানিয়েছি। এটাও একটা কার্ডবোর্ড, এটা কিন্তু প্লাইবোর্ড দিয়ে বানিয়েছি। আর এই যে এই হারিকেনগুলো আর যেইগুলা দেখছেন এগুলো আমার নিজের হাতের, এগুলো আমি তিব্বত পমেটের দিয়ে এই ডেকোর পিসগুলো বানিয়েছি। আর মাঝখানে এই যে এটা, এটাও একটা কার্ডবোর্ড দিয়ে আমি বানিয়ে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো আপনারা যদি চান তাহলে আপনাদের আর সাথে আমি শেয়ার করব কিভাবে বানায়। তো এগুলো অনেক আগের বানানো ছিল, আর যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের সাথে আমি বানিয়ে দেখে শেয়ার করব। এই তো এইখানেও একটা ঝুড়ি রেখেছি, ঝুড়ির উপর একটা হারিকেন। তো আমার অনেক হারিকেন অনেক পছন্দ, তাই হারিকেনটা রেখে দিয়েছি। এই তো এইভাবে এটা একটা ব্যাংক, এই যে এই পাশ দিয়ে টাকা রাখে আমার মেয়ে, পয়সা রাখে। তো এটা আবার খোলার সিস্টেম আছে, স্ক্রু আছে, ওই স্ক্রু দিয়ে খুলে এই তো এই ওয়ার্ড্রপটার উপরে ঠিক আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এই যে এটা হয়েছে আমার তিন পাটের একটা আলমারি। তো আলমারির উপরে অনেক কিছুই রাখা আছে। বললাম না আমার রুমটা অনেক ছো আর কি বাসাটা অনেক ছোট, তাই আর কি জায়গার স্বল্পতায় উপরেই রেখে দিয়েছি অনেক কিছু। আর যেহেতু বলতেছি যে বক্সগুলো রাখতে বলছে ভাইয়েরা আর কি এক বছর পর্যন্ত, যাতে কোনো সমস্যা হলে বক্স করে নিয়ে যেতে পারে, তো এইগুলা ফেলে দিব। আর ঠিক আলমারির সামনে আমি এরকম একটা পাপোশ রেখেছি, পাপোশের সামনে আমি এই হ্যাঁ আর কি টেবিলটা রেখেছি, টোলটা, এই টোলটা দিয়ে আমি আর কি পার্লারে কাজ করি। আর এইখানে আমার একটা পার্লারের চেয়ার আছে, তো চেয়ারটা সবসময় ঢেকে রাখি, শেয়ার করা হয় না, এই তো না হলে ধুলাবালিয়া নষ্ট হয়ে যাবে, এর জন্য সবসময় আমি এইভাবে আর কি চাদর দিয়ে ঢেকে রাখি। আর এই যে এখানে আমার সেলাই মেশিনের মেশিনটা রেখেছি। তো মেশিনের পাশে একটা ঝুড়ি, এই ঝুড়িতে আমার হাজব্যান্ডের রেগুলার ইউজের কাপড় চোপড়গুলো আমি এইভাবে রেখে দিই। উপরে আমার জায়নামাজটা আর হিজাবটা আমি এইভাবে গুছিয়ে রেখে দিই। তো এইভাবেই আমার বেডরুমটা থাকে। তো আপনারা বলবেন আমার বেডরুমটা কেমন হয়েছে সাজানো গোছানো। তো অনেকে অনেক কিছু দিয়েই সাজায়।
তো আমার যা আছে তা দিয়েই আমি সাজিয়ে রেখেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ ভালোই লাগে।
তো আমার রুমটা কিন্তু বেশিরভাগ ফেলে দেওয়া জিনিসগুলোকেই আমি রিসাইকেল করে আর ডিআইওয়াই করেই রুমটাকে সাজিয়ে নিয়েছি। তো যারা আজকে আমার ব্লগটা নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখতে দেখতে যদি সামান্য কিছু পরিমাণ আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্টের মাধ্যমে ভালো মন্দ জানাবেন। আর পুরাতন যারা আছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে ভালো মন্দ জানাবেন। তো আজকে সবার সুস্থতা কামনা করে ব্লগটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।